সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SNT হারবালের পক্ষ থেকে আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কীভাবে আপনারা নাইট ক্রিম তৈরি করবেন, তাও আবার তিনটি মাত্র ক্রিম দিয়ে। তিনটি ক্রিমের প্রথমেই আমি একটি ক্রিম নিয়েছি, সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। আপনারা যখনই ফেয়ার অ্যান্ড লাভলিটা নেবেন তখন চেষ্টা করবেন ইন্ডিয়ান অথবা মালয়েশিয়ান ফেয়ার অ্যান্ড লাভলিটা নেওয়ার জন্য, সেটা খুবই ভালো হয়। আমাদের বাংলাদেশের লোকাল যে প্রোডাক্ট সেটা না নেওয়াই বেটার। স্টেলম্যান্স নিয়েছি, স্টেলম্যান্স। এবার স্টেলম্যান্সের বিষয়ে একটা কথা আমি আপনাদেরকে বলে নিই, অরিজিনাল স্টেলম্যান্সটা পাওয়া খুব টাফ ব্যাপার, আর সেটা চেনা যায় না। আমরা যেখান থেকে ক্রয় করি সেই দোকানই একবার বলতে পারবে যে এটা অরিজিনাল না দুই নাম্বার। অরিজিনাল স্টেলম্যান ছাড়া ক্রিম তৈরি করলে ক্রিমে কোনো কাজ হবে না, আপনি সব প্রোডাক্ট দেওয়ার পরেও কাজ হবে না। আর অরিজিনাল স্টেলম্যান্সটা খুবই নরম হয়, ভিতরে শক্ত হয় না, আর দুই নাম্বারটা খুব শক্ত হয় এবং সেটা দিয়ে আপনি ক্রিম তৈরি করলে ক্রিমের সুন্দর একটা কালার সেটা আর আসবে না, ক্রিমটা সাদাই থেকে যাবে। আর সেটা আপনি সারা বছর ব্যবহারের পরেও আপনার স্কিনে কোনো কাজ করবে না। তাই স্টেলম্যান্স নেওয়ার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন যাতে স্টেলম্যান্সটা অরিজিনাল হয়। অরিজিনাল স্টেলম্যান্সটার প্রাইসটা খুবই বেশি, বেশি হলেও অরিজিনাল না হলে ক্রিম বানানোর কোনো মূল্যই নেই। তিনটি উপকরণ দিয়ে ক্রিম তৈরি করে দেখাবো, তার মধ্যে একটি হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি, একটি হচ্ছে স্টেলম্যান্স। এই দুইটা তো অবশ্যই লাগবে, পাশাপাশি আরও একটি ক্রিম লাগবে, সেটা বলছি একটু পরে। প্রথমে ক্রিমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশাতে হবে যাতে ভিতরে কোনো দলা দলা দানা ভাব থেকে না থাকে, ভিতরে যাতে লামস থেকে না থাকে। অনেকেই হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করে নিতে চান, নিতে চাইলে নিতে পারবেন। তৃতীয় যে ক্রিমটি নিব সেটা হচ্ছে ব্যাটনোভেট সি। অবশ্যই আপনারা ব্যাটনোভেট সি দিয়েই নাইট ক্রিমটা তৈরি করবেন। ডে ক্রিম তৈরি করতে আপনি কোন ব্যাটনোভেটটা ব্যবহার করবেন সেটাও বলে দেবো ভিডিওর শেষে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন এবং আমার সাথেই থাকুন। দাগের জন্য ব্যাটনোভেট সি খুবই ভালো, মেস্তার জন্য, যে কোনো কালো দাগের জন্য। এখন আপনি যদি ব্যাটনোভেট সিটা শুধু একা ব্যবহার করতে চান সেক্ষেত্রে স্কিনে একটু ক্ষতির প্রভাব থেকে যেতে পারে, তাই সবগুলো ক্রিমের সাথে মিশিয়ে একবারে বানানোর চেষ্টা করবেন, তাতে করে আপনার স্কিনটা খুব হেলথফুল হবে। ব্যাটনোভেটটা দেওয়ার পরে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতেই আপনি চমৎকার একটি কালার পাবেন যদি আপনার স্টেলম্যান্স অরিজিনাল হয়। যদি স্টেলম্যান্সটা দুই নাম্বার হয় তাহলে কোনো কালারই আসবে না। দেখুন আমি আপনাদের সামনেই মিশাচ্ছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিব একটা ভ্যাকসিন।
এই ভ্যাকসিনটা আপনি না চাইলে নাও দিতে পারেন। এটা ড্রাই স্কিনের জন্য খুবই ভালো। যাদের স্কিন খুব ড্রাই তারা ব্যবহার করতে পারেন এবং যাদের স্কিনে প্রচুর মাত্রায় ব্রণ রয়েছে তারা ব্যবহার করতে পারেন। আপনি না চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি দিয়ে দিলাম, যেহেতু শীতের সময় ক্রিম বানাচ্ছি, একটা ভ্যাকসিন যদি সাথে অ্যাড করি তাহলে ড্রাইনেসটা থেকে বেঁচে যেতে পারি। সুপ্রিয় দর্শক, ভ্যাকসিনটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিতে পারবেন। আপনার যদি মনে হয় এই ভ্যাকসিনটা আপনি অ্যাড করতে চান না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের এই ক্রিমগুলা সম্পূর্ণ বিক্রি করে থাকি অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের যাদের যাদের আমার কাছ থেকে নিতে ইচ্ছা করে চাইলেই নিতে পারবেন। ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই মেসেঞ্জারে আমাকে নক দিবেন। সুপ্রিয় দর্শক, ভালোভাবে ক্রিম বানাতে বানাতে দেখুন ক্রিমের চমৎকার একটি কালার কিন্তু চলে এসছে। আরও সুন্দর একটা কালার আসবে, একটু ভালোভাবে মিশাবেন, মিশাতে মিশাতেই কালারটা চলে আসবে। এই ক্রিমগুলোকে আপনি কোনো কাচের পটে ভরে রেখে দিতে পারেন, নর্মালি রুম টেম্পারেচারে এটা দীর্ঘদিন ভালো থাকবে। আপনি চাইলে এই তিনটা উপকরণ দিয়েই কিন্তু ক্রিম বানাতে পারেন এবং সেটাও কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাবেন। একবার বানিয়েই দেখুন, চমৎকার রেজাল্ট আপনার হাতের কাছেই। দেখুন ক্রিমের সুন্দর একটা কালার আসছে। কালারটা দেখে আমার এত লোভ হচ্ছে, মনে হচ্ছে যে পুরো ক্রিমটা খেয়ে নেই, কিন্তু কেমিক্যাল তো খাওয়া যাবে না, মুখে ব্যবহারের জন্য এটা ব্যবহার করলেই ভালো রেজাল্ট পাবো। তো আপনারা যারা ক্রিম বানাতে খুবই আগ্রহ বোধ করছেন, যাদের মেস্তা রয়েছে, ব্রণের দাগ রয়েছে, যাদের স্কিন কালচে ভাব রয়েছে, রোদে পোড়া দাগ রয়েছে, তাদের প্রত্যেকের জন্য পার্লারের বানানো এই সিক্রেট নাইট ক্রিমটা খুবই উপকারী। তা আপনারা অবশ্যই এই সিক্রেট নাইট ক্রিমটা বিভিন্ন পার্লার থেকে না কিনে নিজেরাই বানানোর চেষ্টা করবেন। বা আমরা বিভিন্ন নাইট ক্রিম বড় বড় শপিং মল থেকে বেশি অর্থে কিনে এনে ব্যবহার করি, সেগুলা থেকে আপনি অধিক টাকা বাঁচাতে পারেন এবং আপনার হাতে বানানো এই ক্রিমটা কিন্তু আপনার জন্য খুবই ভালো একটা হেল্পফুল সহযোগিতা করবে, আপনার স্কিনের জন্য দারুণ কাজ করবে। আমি দেখুন একটা স্টেলমেন্সের কৌটায় এটা ভরে রেখে দেবো। এরকম আমার কাছে কয়েকটা কৌটা আছে, এই কৌটায় আপনি ভরে দীর্ঘদিন এটা রেখে দিতে পারবেন, অথবা কোনো কাচের কৌটায় ভরেও রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।